আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীর আশা করি সবাই ভালো আছো আজ আমরা অক্সফোর্ড মিশন গির্জা এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই জলদি জলদি সাবস্ক্রাইব করে নি আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো দেখো এখানে কী বলা আছে অক্সফোর্ড মিশন গির্জা নগরে বগুড়া বোর্ডের মানে রোডের পাশে লাল ইটের তৈরি অক্সফোর্ড মিশন গির্জাটি অবস্থিত স্থানীয় মানুষের কাছে এটি লাল গির্জা নামে পরিচিত জীবনানন্দ দাস সড়কের পাশে বরিশাল নগরীর বগুড়া রোডে মাথায় উঁচু করে দাঁড়িয়ে আছে লাল গির্জাটি যা প্রায় একশো বছরের প্রাচীন গির্জাটি একতলা হলেও এর উচ্চতা প্রায় চারতলার সমান কাঠের তৈরি ছাদ আর মেঝেতে সুদৃশ্য মার্বেলের ব্যবহার এ স্থাপনাকে করেছে অনন্য এই লাল গির্জা জড়িয়ে আছে কবি জীবনানন্দ দাসের বিখ্যাত কবিতা আকাশে সাতটি তারা কবিতাটির সাথে তো আমরা গির্জাটি দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর করে আঁকা ওইটা জল রঙের মনে হচ্ছে ঠিক না এবার আমরা দেখবো শাপলার বিল শাপলা দিয়ে বিলটি এটা কিন্তু আমাদের ছবি আঁকতে হবে ঠিক আছে আমাদের কিন্তু এই চিত্রটা আঁকতে হবে জল রঙ দিয়ে পঞ্চায়েতে এবারের গন্তব্য বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের শাপলার বিল এই যেন রূপকথার ফুলের রাজ্য এই বিলে যতটুকু দৃষ্টি যায় শুধু শাপলা আর সাপলা তিন ধরনের সাপলার দেখা মিলবে এই বিলে লাল সাদা এবং বেগুনি সেখানে পৌঁছে পঞ্চরত্ন নৌকা যোগে সাপলা বিলে ভেসে বেড়াতে লাগলো এখানকার শাপলা ফুলের দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে বাংলাদেশে জাতীয় ফুল হওয়ায় এটির প্রতি আলাদা ভালোবাসা সকলেরই রয়েছে নৌকায় বসে তারা সাপলা শালুকের সৌন্দর্যে মুগ্ধ হয়ে দু নয়ন ভরে উপভোগ করতে লাগল এই অপরূপ দৃশ্যটি তারা জলরং আর পোস্টার রঙে আঁকার চেষ্টা করলো জনরনের ছবি আঁকার বিষয়ে মালিহা তাদের সহযোগিতা করল এরপর তারা গেল কুয়াকাটার সমুদ্র সৈকতে সাগরকন্যা নামে পরিচিত পটুয়াখালী কুয়াকাটার সমুদ্র সৈকতে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় এই সৈকতদের কাছেই রয়েছে রাখাইন পল্লী কুয়াকাটা হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থস্থান এখানে রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে বহু পুণ্যার্থী আসেন সৈকতের পাশে অবস্থিত রয়েছে ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির সেখানে রয়েছে প্রায় মনোজনের ধাতুর তৈরি ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি কুয়াকাটার সমুদ্র সৈকতে তারা জল রং আর পোস্টা রঙের ছবি আঁকল এরপর পঞ্চরত্ন গেল কীর্তন খোলা নদীর পারে। এই নদীর রূপ অন্তরে ধারণ করে এবার তাদের বিদায় নেবার পালা এবার পঞ্চরত্ন যাবে বাংলাদেশের রাজধানী ঢাকায় মহষিন মামাও পঞ্চরত্নের সাথে ঢাকা যাবে সেখানে তিনি বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের একটি কর্মশালায় অংশগ্রহণ করবেন পঞ্চরত্ন মামার কাছে কর্মশালাটির বিষয়ে জানতে চাইলে মামা বলেন দেশের সম্পদ ব্যবহার করে বিশ্ববাজারের উপযোগী নতুন নতুন হস্ত ও কারুপণ্য তৈরি এই আবাসিক কর্মশালার মূল বিষয় সেদিন রাতে মহসিন মামা সহ পঞ্চরত্ন বেরিয়ে পড়লো ঢাকার উদ্দেশ্যে সব বিষয়ে সহযোগিতার জন্য পঞ্চরত্নের কৃতজ্ঞতা জানালো মালিহাকে সমগ্র ভ্রমণের বিস্তারিত সব কিছু মালিয়াকে লিখে জানাবে বলল পঞ্চরত্ন পরিবারের সবার কাছ থেকে বিদায় নিয়ে তারা মামার সাথে রওনা হলো বরিশালের লঞ্চঘাটের উদ্দেশ্যে তো দেখো এখন আমরা দেখব এই অধ্যায় আমরা যা করব খুব ইম্পর্টেন্ট একটা আমাদের কাজ বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে পরিত্যক্ত জিনিস দিয়ে নবরূপ কাজটি করব। তৈরি পণ্যগুলো শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করব তো চল আমরা সেটা দেখে নেই তো দেখো আমরা পথে চলে এসেছি পরিত্যক্ত জিনিস কাচি অ্যান্টি কাটার আঠা গাম রং পেন্সিল কাগজ ইত্যাদির মানে আমাদের ব্যবস্থা রাখতে হবে যে উপকরণগুলো আমাদের লাগবে আর কাজের ধারা দেখো এক বইয়ে দেওয়া নবরূপ কাজ সম্পর্কে পাঠ্য বই থেকে ধারণা নাও দুই এরপর নিজের সৃজনশীল বুদ্ধিকে কাজে লাগিয়ে যা তুমি বানাতে চাও কাগজে তার নকশা তৈরি করো তিন কাজটি করার জন্য পরিত্যক্ত বা ফেলে দেওয়া সহজেই আশেপাশে পাওয়া যাবে যেমন প্লেট চামচ কাপ পাটের দড়ি মোটা কাগজের প্যাকেট তারপর প্লাস্টিকের বোতল পুরনো কাপড় ও খবরের কাগজ বিভিন্ন রঙের চকচকে মোরগ ইত্যাদি জিনিস সংগ্রহ করো চার কাজটি করার জন্য সরঞ্জাম যেমন কাচি অ্যান্টিকাটার আঠা গামরং ইত্যাদি জোগাড় করো পাঁচ এরপর নিচের তৈরি খসড়া নকশা অনুযায়ী বিভিন্ন উপকরণ ব্যবহার করে জিনিসটি তৈরি করো ছয় প্রথমে নকশা অনুযায়ী উপকরণ যেমন কাগজ প্লাস্টিকের বোতল চকচকে মোরগ ইত্যাদি কাচি বা অ্যান্টি কাটার দিয়ে কাটো সাত নকশা অনুযায়ী আকার দেওয়া চেষ্টা বা কাঠামো তৈরি করো আট পণ্যটিতে বিভিন্ন রকম জ্যামিতিক বা প্রাকৃতিক নকশা পেন্সিল দিয়ে হালকাভাবে আঁকো নয় এরপর বিভিন্ন রকম কাপড় নানা রঙের কাগজ দিয়ে তৈরি ফুল পাতা বা কাচির মাধ্যমে নকশা কেটে আঠা দিয়ে লাগাও দশ প্রয়োজন হলে মানে রং ঝিনুক অথবা চুমকি এবং সুতার ব্যবহার করো এগারো এরপর তৈরি করা পণ্যগুলো দলগতভাবে শ্রেণীকক্ষে প্রদর্শন করো বারো নিচের নমুনা উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও তো দেখো এখানে আছে ফটো ফ্রেম কাগজের বাটি দেন কলমদানি তোমরা আসলে যেটা তৈরি করবে সেটাই ঠিক আছে এখানে তো আছে কাগজের বাটি অন্য কোন দানিগুলো আছে তোমাদের কাছে যেটা ভালো লাগবে তোমরা সেটিই তৈরি করতে পারো কোনো সমস্যা নাই কোনো বাধ্যবাধকতা নাই ঠিক আছে তো দেখো এখন আমরা দেখব বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে জলরং এবং পোস্টার রং অনুশীলন করব বইয়ে দেওয়া শাপলার বিল ছবিটি জলরং অথবা পোস্টার রঙে আঁকার চেষ্টা করব তো এখন দেখো আমাদের বইয়ে একটি জলরং আস দিয়ে বা পোস্টার আঁকতে পারি শাপলার বিলের যে শাপলার বিলটা ঠিক আছে এটা আমাদের আঁকতে বলা হয়েছে ঠিক আছে তো আমরা চেষ্টা করব এটা আঁকার জন্য যদি কেউ জল রঙ পারো জল রঙ দিয়ে আর যদি কেউ অন্য রং দিয়ে পেন্সিল রং বা যে রঙ দিয়ে পারো কিন্তু এটা আঁকতে হবে সবারই ঠিক আছে তো এটা একদমই ইজি এটা সবাই পারবে শাপলা ফুল না আর্ট করতে পারে একদম ইজি দেন নৌকাও তোমরা আট করতে পারো আট করে দেন মানুষ আট করতে না পারলেও চলবে তোমরা যদি মানুষ আর্ট করতে না পারো আর্ট করা দরকার নেই শুধু তোমার যে দিয়ে বানিয়ে তোমরা মানুষ না আট করতে পারো দেখিনি এখানে যা যা লাগবে আমাদের বয়ে দেওয়া সাপলা বিল ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করো এরপর জল রঙ বা না পোস্টার রং তা কোন মাধ্যমে রং করতে চাও নির্ণয় করো বোর্ডে ক্লিপ দিয়ে কাগজ আটকাও পেন্সিলের সাহায্যে কাগজের মাছ বরাবর সোজা দাগ কাটানো এরপর বিলে একটা নৌকা আঁকো নৌকায় বইয়ের মতো করে বৃত্ত চতুর্ভুজের মাধ্যমে মানুষের মানে কাঠামো করে অবয়ব আঁকো যদি মানুষেরটা তোমরা না আঁকতে চাও স্কিপ করতে পারো সমস্যা হবে না তবুও তোমাদের টিচারদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিও পানিতে বৃত্তের সাহায্যে বিভিন্ন রেখা ব্যবহার করে শাপলা ফুল ও পাতা আঁকো তারপর পানির ঢেউয়ে মানে পানির ঢেউ বোঝাতে বক্ররেখা ব্যবহার করো এরপর দূরের পাহাড় আঁকো আঁকা সম্পূর্ণ হলে জল রঙ করলো মানে জল রঙ করলে পুরো কাগজ ভিজিয়ে হালকা থেকে গাঢ় রঙের ব্যবহার করো অথবা তোমরা পোস্টার রঙের ক্ষেত্রে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট রঙে প্রলেপ দাও সবার শেষে প্রয়োজন মতো গাঢ় রঙ ব্যবহার করে ছবি সম্পন্ন করো কিন্তু প্রথমে কিন্তু বলা হয়েছে হালকা রঙ করে দেন তোমরা যখন কারণ হালকা রঙ করলে সেখানে একটু ভুললে তোমরা সেটা ই করতে পারবে কিন্তু কভার করতে পারবে কিন্তু যদি প্রথমে গাঢ় করে ফেলো পরে ভুল হয়ে গেলে কিছু একটা রঙ এদিক সেদিক করলে কিন্তু কতক্ষণ রিমুভ করাটা কষ্টকর হয়ে যায় তাই প্রথমে হালকা করতে হয় পরে দেন ফাইনাল গাঢ় করে ছবিটি সম্পূর্ণ করতে হয় তো দেখো আমরা আমাদের দুই নম্বর কাজটি কমপ্লিট করলাম এখন আমরা সামাজিক বিষয়ে সচেতনতা তৈরি করার লক্ষ্যে শ্রেণীতে নিজেদের ইচ্ছে মতো সহজ সরলভাবে দলগত অভিনয় আয়োজনের চেষ্টা করব তো চলো আমরা এই সম্বন্ধে একটু দেখি নিয়ে আমাদের কী কী কাজ করতে হবে দেখো আমাদের কাজের ধারাটা কি আমাদের শিক্ষকের সহায়তায় ক্লাসে একটি যাত্রাপালার ভিডিও দেখো মানে ক্লাসে সবাইকে নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করো যাত্রাপালায় কী কী জিনিস ব্যবহৃত হয়েছে পর্যবেক্ষণ শেষে তোমার চিহ্নিত বিষয়গুলো তোমার বন্ধু খাতায় লেখো তাই নিচে উত্তর থেকে তোমার উত্তর মিলিয়ে নাও নমুনা উত্তর যাত্রাপাড়ার ঐতিহ্য অত্যন্ত প্রাচীন দলভেদে এক স্থান থেকে আরেক স্থানে যাত্রা করার থেকে এর নাম যাত্রা হয় রূপবান রহিম মানে রূপবান রহিম আমরা যেটা শুনেছি অনেক আগে থেকে কিন্তু তোমরা শুনেছি কিনা যায় না রূপবান রহিমের কিন্তু একটি অনেক ফেমাস এবং অনেক পুরাতন একটি যাত্রা হতো রূপবান রহিম যাত্রার মধ্যে সবচেয়ে ছিল এই নামটি ঠিক আছে বাদশাহ দেন কমলা রানীর বনবাস মলুয়া দুর্গামণি ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য যাত্রাপালা যাত্রাপালার ভিডিও দেখে জানলাম যাত্রাপালায় কী কী দরকার হয় যাত্রাপালা করতে যা যা লাগে তবে তোমার যদি চাও তোমার এই যে রূপবান রহিম এটা কিন্তু সহজ আছে এবং এটা সুন্দর আছে কাহিনিটা তোমরা চাইলে এখান থেকে এই যাত্রাটা তোমরা দিতে পারো তো দেখো যাত্রাপালা করতে যা যা লাগে এক মঞ্চ লাগবে দুই মঞ্চে ওঠার সিঁড়ি তিন পোশাক চার অভিনেতা বা অভিনেত্রী পাঁচ বাদ্যযন্ত্র যেমন তবলা খোল মন্দিরা খোলমন্দিরা ড্রাম বেহালা ইত্যাদি দেন ছয় চেয়ার টেবিল জাতীয় আসবাবপত্র সাত একজন প্রমোটার আট পাণ্ডুলিপি নয় সাজসজ্জার সরঞ্জাম দশ প্যান্ডেল এই ছিল আমাদের যাত্রাপালাটা তৈরি করার জন্য যে আমাদের প্রস্তুতিটা সেটা তো আশা করি ভিডিওটি ভালো লাগলে তুমি বসেই লাইক কমেন্ট করবে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে তোমাদের ক্লাসমেট যারা আছে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে যেন তারাও তো উপকৃত হতে পারে তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম তো একে একে আমরা এক দুই তিনটি কমপ্লিট করে ফেলেছি এখন সর্বশেষ আছে এর যে মুকুন্দ দাস এর কর্মগান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব তো চলো আমরা বিস্তারিত জেনে নিই এটা কমপ্লিট করলে আমাদের এই বাহাত্তর পেজের আমরা যা করব সবগুলো কমপ্লিট হয়ে যাবে তা চলার মতো পথে চলে যাই এই হলেন আমাদের মুকুন্দ দাসের কর্ম অবগান উনি হলেন আমাদের মুকুন্দ দাস মুকুন্দ দাস ফেব্রুয়ারির বাইশ আঠারোশো আটাত্তর মে ঠিক আছে জন্মগ্রহণ করেন উনি ফেব্রুয়ারির বাইশ এবং আঠারোশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং মে মাসের আঠারো উনিশশো সালে উনি মৃত্যুবরণ করেন বাঙালি কবি যাকে চারণ কবি বলেও অভিহিত করা হয় মুকুন্দ দাস স্বদেশী ও অসহযোগ আন্দোলনের সময় বহু স্বদেশি বিপ্লবাত্মক গান ও নাটক রচনা করে খ্যাতি অর্জন করেন তিনি ছিলেন স্বদেশি যাত্রার প্রবর্তক প্রকৃতপক্ষে তিনি একজন চারণ কবি ছিলেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ আন্দোলনের সয়ে মুকুন্দ দাস একের পর এক গান কবিতা ও নাটক রচনা করে বাঙালির জাতীয় জীবনের নূতন উদ্দীপনার সঞ্চার করেন এরপর ব্রিটিশ সরকারের রাজদ্রোহের অপরাধে তাকে গ্রেপ্তার করেন ও বিচারে তাকে দিল্লি জেলে আড়াই বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয় মাতৃপূজা নাটকটি সরকার বাজেয়াপ্ত করে কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুর যথাক্রমে বাংলা মায়ের দামাল ছেলে সম্রাট মুকুন্দ উপাধিতে ও সন্তান একখায় ভূষিত করেন মুকুন্দ দাসের রচনার মধ্যে উল্লেখযোগ্য মাতৃপূজা সমাজ আদর্শ পল্লী সেবা সাথী কর্মক্ষেত্র ব্রহ্মচারিণী পথ ইত্যাদি তো দেখো আমরা আমাদের মুকুন্দ দাসের কর্মগান সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করলাম সেটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে তা এই অর্ধে আমরা যা করব তা আমরা মোটামুটি একটি ধারণা নিয়ে নিয়েছি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে তো যদি তোমাদের পুকার আসে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে তো আজ এ পর্যন্তই সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফিজ